কবরে কটা প্রশ্ন হয়? ৩ টে না, কবরে ৪টে প্রশ্ন হয়। যদি বলছি এইসব নতুন নতুন কথা, নতুন নয়, সে গরুর গাড়ির মতো সারা জীবন ওই একই কথা মানুষকে বললে হবে? পড়াশোনা করতে হবে না? যদি বলছেন ঘটনা কেমন হলো, তো আজ পর্যন্ত জীবনে কোনোদিনও তো শুনিনি। আরে কোনোদিন যেটা শুনবে না সেটাই তো আমি বলবো। সবাই যদি প্রতিদিন শোনে তাহলে আর আমার আর কি দিয়ে থাকলো। এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন কবরবাসীকে জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে বলো। আচ্ছা বলুন, পৃথিবীর সূচনাতে আদমকে বলা হয়েছে তোমার রবকে বলো, কবরে বলা হচ্ছে আবার তোমার রবকে বলো। এখানে আল্লাহকে এটা বলা হচ্ছে না। তারপর দ্বিতীয়, তোমার দিন কি বলো, তোমার নবীকে বলো। চতুর্থ হচ্ছে এইভাবে একটা ফটো দেখানো হবে কবরে। হাদিস আছে সহিহ মুসলিমে যে একটা ফটো দেখানো হবে, এই বলো তো এই লোকটা কে? তখন একজন মোমেন যদি হয় সে বলবে যে হাজার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূরাটি আর একটা আশ্চর্য বিষয় কি জানেন? এটা বললে লোক সব হাসবে। পৃথিবীতে এমন কোন গদ্য পদ্য উপন্যাস নেই যেটা একবার দুবার তিনবার ভালো লাগে, লাগে লাগে না। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত তারা জানে যে কিছুদিন আগে সে রানাঘাটের একটা মেয়ে গান গেয়েছিল, রানু মণ্ডল, সোশ্যাল মিডিয়াতে খুব মানে বিশাল ভাইরাল, তাকে এখন আর দেখতে পাওয়া যায় যায় না। তারপরে একটা বাদামওয়ালা বার হয়েছিল, বাদামে ঠেলায় তো ঢোকাই যাচ্ছিল না, এরকম একটা ব্যাপার সবাই আমি আপনি দেখেছি, ওকে আর এখন দেখতে পাওয়া যায় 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 না। মানে এগুলো সিজনাল ভাইরাল, অনেকের জন্য আসে, 2-4 মাস থাকে, আবার ও কেটে পড়ে আর একজন আসে, তাই না? আপনাকে প্রতিদিন যদি মোহাম্মদ রফিকের একটা গান শোনানো হয় ভালো লাগবে না, মানে একটু কিশোর কুমারের শুনি, একটা অনুরাধার শুনি, ওই একটা অমুকের শুনি, এরকম একটা মন চাইবে। একজনের জিনিস আমি যদি প্রত্যেক দিন এই সূরা ফাতিহার বক্তব্যটা রাখি, আর কেউ শুনবে? একদিন হয়তো ভালো লাগবে, দ্বিতীয় দিন কেউ শুনবে? কেউ শুনবে না। কিন্তু ফাতিহার একটা এমন বৈশিষ্ট্য, যেদিন আপনার বয়স ছিল 6 বছর, আপনার আব্বার হাত ধরে মসজিদে যেতেন, ইমাম সাহেব কি করতো? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনার বয়স 23 বছর, মসজিদে যান, একই, সে ফাতিহা দিয়ে শুরু হচ্ছে। আমি মনে মনে ভাবতাম মনে হয় ফাতিহা আমাদের এই পশ্চিম বাংলাতেই মনে হয় চলে। দিল্লি জামে মসজিদে গেলাম, ওখানেও একই। আবার এই কিছুদিন আগে মক্কায় গেলাম, ওখানেও দেখছি একই, সব জায়গায় ছিল ফাতিহা। একটা লোকও কোনোদিন কেউ বলেছে যে এইটা বাদ দিয়ে কুলহু দিয়ে শুরু করো আজকে ইমাম সাহেব? আর যদি বড় মসজিদে ইমাম সাহেব কুলহু দিয়ে শুরুই যদি করে, ও চাকরি 12:30 বেজে যাবে।
কি বললাম বুঝলেন না? তার মানে একটি মাত্র সূরা আছে পবিত্র আল কোরআনে, একাধিকবার তেলাওয়াত করলেও মানুষের মন ভরে না। আল্লাহু আকবার। যারা হজ করে এসেছে তারা জানে কাবার ইমাম, ফার্স্ট ইমাম ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস, আল্লাহু আকবার, যখন কোরআন তেলাওয়াত করে এশার আর ফজরের সময়, একটা লোক যে 5 লাখ টাকা খরচা করে গেছে, ওর একটা আয়াত শুনলে টাকা শোধ। মনে হবে যে কোরআন আয়াত অবতীর্ণ হচ্ছে। ঠিক বলছি না? আল্লাহু আকবার। মনে হচ্ছে আয়াত অবতীর্ণ হচ্ছে একদম। এমন কণ্ঠতে তেলাওয়াত, অজস্র মানুষ, ইথিওপিয়া, তানজানিয়া, জার্মান, জাপান, সমস্ত মানুষ অঝরে কাঁদছে। এর নাম ফাতিহা। হাফেজ সাহেব তেলাওয়াত করলে একরকম লাগবে, আমি করলে একরকম, আবুদা করলে আর এক রকম, ইমতিয়াজ করলে আর এক রকম, এর স্বাদই আলাদা, তাও মন ভরবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আয়াতে কি বলছে এটা তাহলে শুরু করি। এবার এক, আমরা হাত বেঁধেই প্রথমে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলা মানে হচ্ছে সমস্ত প্রশংসা তোমার, তুমি রব, তাই না? তুমি রব, সমস্ত প্রশংসা তোমার জন্য, তুমি রব, তুমি অসংখ্য জগতের মালিক। এটা হচ্ছে বাংলা মানে। আচ্ছা, আমরা জানি যে বাংলাতে আমরা দুটো শব্দ ব্যবহার করি। এবার আলোচনা মূল পর্বে এসেছি, মন দিয়ে শুনুন। বাংলাতে দুটো শব্দ ব্যবহার করি, একটা হচ্ছে আপনাকে ধন্যবাদ, আর একটা হচ্ছে আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞতা। বলি না? ধন্যবাদ আর কৃতজ্ঞতা, এই দুটো শব্দ আমরা কোথায় ব্যবহার করি আর কোথায় করতে হয় এটা আমরা নিশ্চয়ই জানি। এক, আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, বসিরের কারখানার উপরে দিয়ে যাচ্ছি, খুব পানি পিপাসা লেগে গেল। তা বসিরকে বলছি, ভাই তুই আমাকে এক গ্লাস একটু পানি দে তো। তো ফ্রিজ থেকে একটা ঠান্ডা পানি আমাকে দিল। আমি ওকে কি বলবো? ধন্যবাদ ভাই। কারণ ক্ষণস্থায়ী উপকারের জন্য মানুষ ধন্যবাদ জানায়। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সাইকেলে হাওয়া নেই, হঠাৎ কমে গেছে, তোমার বাড়ির পাম্পারটা তুমি দিয়েছো, আমি হাওয়া দিয়ে নিয়েছি, কি বলবো? ধন্যবাদ ভাই। বলি না? বলি। কৃতজ্ঞতা কখন স্বীকার করতে হয়? আমি চাকরির পরীক্ষা দিয়েছি, আমার সবকিছু কমপ্লিট, কিন্তু গ্রাম পঞ্চায়েত বশিরের একটা সই ছাড়া আমার চাকরিটা হচ্ছে না। ধরে নেন, এটা বোঝানোর জন্য বলছি না। বশিরকে বললাম, ভাই আমার তুই সইটা করে দে, তো সই আমার চাকরি হবে। ও আমার সই করে দিল, বশির আহমেদ সই করে দিল, আমি জমা দিয়ে দিলাম, আমার চাকরি হয়ে গেল। আচ্ছা বলুন তো, একটা সরকারি ডিপার্টমেন্টের মানুষের চাকরি থাকে কতদিন? 60 বছর, তাই না? টোটাল 60 বছর নয়, ওর বয়স 60 বছর পর্যন্ত থাকে। টোটাল হয়তো আমি 20 বছরের চাকরি পেলাম, তাহলে আমার চাকরির ওর সইয়ের কারণে কতদিন আমার সচ্ছলতার সঙ্গে সংসারটা চললো, কতদিন আমি ওর সইয়ের কারণে ধনী হলাম? 40 বছর। ওর একটা সইয়ের কারণে আমি 50,000 টাকা এখন বেতন পাই। তাহলে এটা লং টাইমের জন্য উপকার না খুব সংক্ষিপ্ত আকারের উপকার? লং টাইমের জন্য উপকার। এই লোকটার জন্য আমি কখনো বলতে পারবো না আপনাকে ধন্যবাদ ভাই। যদি কেউ ধন্যবাদ বলে তাহলে ও মানুষই নয়।
বশিরের কাছে দেখা হলে আমি সারা জীবন বলবো, ভাই তোর উপরে সারা জীবন আমার কৃতজ্ঞতা, তোর একটা সিগনেচারে আমার 50 বছরের লাইফ বেনে গেল। বলি না? বলি। আরবিতে দুটো শব্দ ব্যবহার হয়, একটা হচ্ছে শুকরিয়া। কেউ কিছু দিলে বলি না শুকরিয়া ভাই, বলি বলি। শুকরিয়া ক্ষণস্থায়ী ধন্যবাদের মতো। আর কি আলহামদু, এই যে প্রশংসাটা, এটা লং টাইম যিনি আপনার প্রতি দয়া করেন, যিনি আপনার দেখভাল করেন, যিনি আপনার উপকার করেন, এই মহান রবের জন্য ব্যবহার করা হয়েছে আলহামদু। লং টাইম আপনি আমার উপকার করেছেন, এই জন্য আপনার প্রতি চিরকৃতজ্ঞতা। জন্ম থেকে নিয়ে আবার মৃত্যু পর্যন্ত আমার জীবনে যা কিছু ঘটেছে এটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে শব্দ ব্যবহার করেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার। এখানে আর একটা জিনিস বলে রাখছি, আচ্ছা সমস্ত প্রশংসা আল্লাহর হবে কেন? এটা তো একটা মনে প্রশ্ন জাগে, জাগে না? জাগে। এটা একটা কাঠের টেবিল, এটা তৈরি করেছে একজন ফার্নিচার মিস্ত্রি। কাঠের টেবিলটা আমি ইতিপূর্বে আমার এই 32-33 বছর বয়সে কোনোদিন দেখিনি, এত সুন্দর ডিজাইন। আচ্ছা প্রশংসা যদি এই টেবিলটা থেকে করতেই হয় একান্ত পর্যায়ে, কার করা উচিত? প্রস্তুতকারক, যেটা তৈরি করেছে, তাই না? হ্যাঁ। সুন্দর একটা বাড়ি করা হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর। সাধারণত আমরা প্রশংসা করি কার? মিস্ত্রির। সত্যি মিস্ত্রির হাতের কাজ ভালো খুব, বলি এটা আমরা, বলি না? বলি। একটা জমিতে ধান লাগানো হয়েছে, পাশের জমির ধান ভালো হয়নি, আর একটা জমির ধান ভালো হয়েছে। সে চাষি তখন আর একটা চাষি কি বলে, তোর ধান হবে না, ও কেমন চাষি জানিস, সাংঘাতিক চাষি, ঠিক টাইম টাইমে সার দিয়েছে, টাইমে টাইমে পানি। বলি কি বলি না? বলি। তাহলে অ্যাকচুয়াল দেখতে গেলে পৃথিবীর সমস্ত সৌন্দর্যের প্রশংসা কিন্তু সেই দাবি রাখে যে সেটা প্রস্তুত করে, তাই না? আমরা যেটা করি, কিন্তু আল্লাহ তাআলা সবার প্রশংসা কেটে দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ। বান্দা, তোমার কোনো দ্বিতীয় পক্ষের প্রশংসার সুযোগ নেই, যাবতীয় প্রশংসা সব আমার। নাম্বার এক, আপনি যদি প্রত্যেক কাজের একেবারে পিছন অর্থাৎ শেষ পর্যন্ত যদি পৌঁছে যান, তাহলে দেখতে পাবেন সেখানে রবের কারিশমা ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া সম্ভব নয়। যে বিল্ডিংটা তৈরি করা হয়েছে, এই বিল্ডিংটা ইট দিয়ে তৈরি করা হয়েছে। কি দিয়ে? ইট। ইট কি থেকে হয়? মাটি থেকে। আচ্ছা, মাটি কোনো ফ্যাক্টরিতে তৈরি হয়? হয় না। এটা কার দান? আল্লাহর দান। এটা একটা কাঠের ফার্নিচার, এই ফার্নিচারটা 1 লাখ টাকা দাম ধরে নেন, কিন্তু এটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। পৃথিবীর কোন ল্যাবরেটরিতে, পৃথিবীর কোন ফ্যাক্টরিতে কাঠ তৈরি হয় না কাঠ গাছ থেকে ফাড়াই করে হয়, সেটা স্রষ্টার গাছ। গাছ কার? আল্লাহ।
আমি একটা BMW গাড়িতে চাপছি, আমার নিজের 1 কোটি টাকা দিয়ে গাড়িটা কিনলাম, আমি ড্রাইভার রেখেছি তাকে 50,000 টাকা মাসে বেতন দিয়ে, সরকারকে ট্যাক্স দিয়ে আমি রোডে চলি, আমার নিজের গাড়ির টাকা দিয়ে পেট্রোল ভরি গাড়িতে, তারপরে আল্লাহ কেটে দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ। বান্দা, কারো কোনো প্রশংসার দাবি নেই, প্রশংসা আমার। তুমি যে গাড়িতে চলো 1 কোটি টাকার, ওটা পেট্রোলে চলে। পেট্রোল পৃথিবীর কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, এটা মাটির তলাতে। তুমি মমতাজুল ইসলাম BMW গাড়ি চাপবে বলে আমি আজ থেকে পৃথিবীর অনেক বছর পূর্বে ওটা মজুত করে দিয়েছি। তুমি গাড়ি চাপবে তাই, তুমি মোটরসাইকেল চাপবে, বুলেট গাড়ি, পেট্রোল কার? পৃথিবীর কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির তলাতে মজুত করে রেখে দিয়েছেন মানুষের উপকারের জন্য। এক কথায় বোঝা যায় আপনার রবের প্রশংসা করতে আপনি বাধ্য। কোন জায়গাতে প্রশংসা করা যাবে সুযোগ নেই, সুযোগ নেই। আমাদের দুনিয়াবি আর একটা কথা বলে রাখছি, আমরা মসজিদে বলে আসি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহর, তাই না? বাড়িতে আপনার কাছে একটা আম হয়েছিল, আমটা আপনি খাচ্ছেন, তা ইমাম সাহেবকে দিলেন, ইমাম সাহেবও খাচ্ছে, তা ইমাম সাহেব বলছে এটা কি আম? আপনি বলছেন এটা ন্যাংড়া আম। ইমাম সাহেব বলছে আলহামদুলিল্লাহ খুব মিষ্টি। তা আপনি তখন বলছেন মিষ্টি হবে না, এটা কি যা তা জায়গা থেকে এনেছি, পিওর মালদা থেকে চারা এনে লাগানো, মিষ্টি তো হতেই হবে। এই যে এখনই মসজিদে বলে এলেন আলহামদুলিল্লাহ, ওটা কেটে গেল। মিষ্টিটা আপনাকে খেয়ে সঙ্গে সঙ্গে বলে দিতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি মিষ্টি করেছো তাই হয়েছে, অন্য জনের সব তো পোকায় খেয়ে নিয়েছে, আমারটা তো ভালো আছে। তাহলে সর্ববিষয়ে খাইরিহি ও শাররিহি মিনাল্লাহি তাআলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন একটা মানুষের জীবনে ভালো মন্দ যা কিছু হবে কি করবে? আল্লাহর উপরে ভরসা করবে, প্রশংসা আল্লাহর করবে। তারপরে একটা শব্দ আছে রব। রব, রব আছে না? রব মানে আল্লাহ। বলছে রব মানে আল্লাহ, মানে ও যা বুঝেছে তাই পেরেছে বলেছে আর কি। আচ্ছা, আল্লাহর নাম কটা এটা তো আমাদের সবার জানা, কটা? হ্যাঁ ওই ঠিক বলেছে, বলছে 99টা। একেবারেই নয়, 99টা আল্লাহ যে নাম বলেছে বা যারা এখনো পর্যন্ত জেনে আছেন, আমি মমতাজুল ইসলাম এটা গ্রামের ছেলে, খুব মজবুত সহকারে বলছি। আর ওই মার্চ মাসে দত্তপুকুর জলসা হবে, ওই জলসাতে 3 তারিখ সম্ভবত মনে হয় আব্দুল হামিদ মাদানী আসবে, সারা পশ্চিম বাংলার সব থেকে বিখ্যাত মানুষ।
সব থেকে আলেম জগতের এই মুহূর্তে বাঙালিদের ভিতরে সব থেকে বড় আলেম পশ্চিম বাংলার, এটা বলা যেতে পারে। 200টার কাছাকাছি যিনি বই লিখেছেন শুধু, উনি আসছেন দত্তপুকুর জলসাতে এবার ইনশাআল্লাহ। জিজ্ঞেস করবেন যে আমাদের পাড়ার ফচকে ছেলে মমতাজুল বলেছে আল্লাহ 99টা নাম, এটা ভুল। ছোট থেকে কিন্তু আমরা বলেছি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, সব পড়িনি ছোটবেলাতে আরবি স্কুলে পড়েছি। আসলে আল্লাহর নাম একটাই, তার নাম আল্লাহ। আল্লাহর নাম একটাই, তার নাম আল্লাহ। আমি মমতাজুল ইসলাম, এটা আমার নাম। আমি বক্তা। আচ্ছা, আমি যে বক্তা, এটা আমি নাম, এটা না আমার গুণ? আমার গুণ, তাই না? আমার গুণ। আমি চোর, এটা কি আমার নাম না আমার ওটা উপাধি? আমার গুণ যে আমি রাতে রাতে চুরি করি, তাই না? আমি একজন ভালো রাঁধুনি, আমি রান্নি, তা রান্নিটা কি আমার নাম না এটা আমার গুণ? এটা আমার গুণ। আল্লাহর নাম আল্লাহ, বাকি থাকলো রহমান, আল্লাহ দয়ালু, খুব দয়া করে, রাহিম অতীব দয়ালু, সত্তার কাকার খুব শক্তিশালী, আজিজ জবরদস্ত, ওকিল বাঁচানেওয়ালা, আদিল ইনসাফ করনেওয়ালা, কারিম মর্যাদা সম্পূর্ণ। তার মানে এগুলো হচ্ছে আল্লাহ তাআলার গুণ, আল্লাহর নাম নয়। নাম হচ্ছে একটা, তার নাম আল্লাহ। বাকি থাকলো আর একটা কথা, সেটা হচ্ছে এই, আসলে এইভাবে আমাদেরকে কেউ বুঝিয়ে বলে না, আর আমিও নিজে বুঝতে পারছি না যে আমি বোঝাতে পারছি কিনা। তারপরেও আমি গ্রামের ছেলে, আরো একটু ভালো করে বোঝানোর চেষ্টা করছি। তারপরে একটা শব্দ আছে রব। আচ্ছা, আল্লাহ 99টা নামে যারা কোরআন মাজিদ পড়ে বা বাড়িতে বা নামাজ টামাজ পড়ে আর কি, আল্লাহ 99টা নামের ভিতরে রব এই নামটা আছে? আছে? নেই। কাল সকালে বাড়ি গিয়ে দেখবেন কায়দা বগদাদিতে রব নাম নেই। রব নামটা আবার আলাদা। রব নাম আবার কেমন? রব আবার এমন একটা নাম যে রহমান, রহিম, মালেক, খালেক, সাত্তার, ওয়াহাব, কাহার, জব্বার, আজিজ, কারিম, আল্লাহ সব কিছু ও রবের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সব কিছু, যত মর্যাদা আল্লাহর, যত আল্লাহর আছে সিফাত, গুণ, সমস্ত কিছু আবার রবের ভিতরে ঢোকানো আছে। যদি বলছেন এটা কেমন হলো, এই দেখুন আপনাকে এক জিনিস দেখাই, তাহলে খুব মজা লাগবে। এক, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, আদমকে জান্নাত থেকে বার করে দিলেন। বিস্তারিত ঘটনা, একেবারে বিস্তারিত, আমি একদম কেটে কুটে দিয়ে বলছি। আদম আর হাওয়াকে জান্নাত থেকে বার করে দেওয়া হলো, ওরা দুজন দোয়া করতে লাগলো, তওবা কবুল হয়ে গেল। আল্লাহ তওবা কবুলের পরে আদমকে বলছে, আলাস্তু বিরব্বিকুম, আদম বলো তো আমি কি তোমাদের প্রভু নয়, তোমাদের রব নয়? তাহলে পৃথিবীর সূচনাতে আল্লাহ আদম তার বান্দা বা তার নবী এই পৃথিবীর মানে প্রথম এবং দ্বিতীয় আদম আর হাওয়ার কাছে স্বীকৃতি নিচ্ছেন নিজের ব্যাপারে কি?
আল্লাহ রব। আল্লাহ আদমকে বলছে, আদম আলাস্তু বিরব্বিকুম, আচ্ছা আমি কি তোমাদের প্রভু নয়, তোমাদের রব নয়? তার মানে পৃথিবীর সূচনাতে বলা হলো রব। একটা লোক মারা গেল, একটা লোক মারা গেল, কবরে কটা প্রশ্ন হয়? তিনটে না, কবরে চারটে প্রশ্ন হয়। যদি বলছি এইসব নতুন নতুন কথা, নতুন নয়, সে গরুর গাড়ির মতো সারা জীবন ওই একই কথা মানুষকে বললে হবে? পড়াশোনা করতে হবে না? যদি বলছেন ঘটনা কেমন হলো, আজ পর্যন্ত জীবনে কোনোদিনও তো শুনিনি। আরে কোনোদিন যেটা শুনবে না সেটাই তো আমি বলবো। সবাই যদি প্রতিদিন শোনে তাহলে আর আমার আর কি দিয়ে থাকলো। এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন কবরবাসীকে জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে বলো। আচ্ছা বলুন, পৃথিবীর সূচনাতে আদমকে বলা হয়েছে তোমার রবকে বলো, কবরে বলা হচ্ছে আবার তোমার রবকে বলো। এখানে আল্লাহকে এটা বলা হচ্ছে না। তারপর দ্বিতীয়, তোমার দিন কি বলো, তোমার নবীকে বলো। চতুর্থ হচ্ছে এইভাবে একটা ফটো দেখানো হবে কবরে। হাদিস আছে সহিহ মুসলিমে যে একটা ফটো দেখানো হবে, এই বলো তো এই লোকটা কে? তখন একজন মোমেন যদি হয় সে বলবে যে হাজার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একজন মানুষ সে যদি না জানে, ইমানওয়ালা না হয়, যদি বলছে আমি তো নবীকে কোনোদিন দেখিনি, কিন্তু ইমানদারের পক্ষে সেদিন বলা সহজ, বেঈমানের পক্ষে সহজ নয়। তাহলে এটা একটা অপশন থাকলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি সম্পর্কে বলা হবে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হবে এই লোকটা কে, কে এই লোকটা, তখন বলা হবে যে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে মূল প্রশ্ন, এটা একটা অপশনালি আছে। তাহলে আমরা বুঝতে পারলাম পৃথিবীর সূচনা থেকে আর শেষ একদম কবর পর্যন্ত আল্লাহ নিজের পরিচয় এবং নিজের ব্যাপারে সার্টিফিকেট নেওয়ার জন্য বলেছেন কি রব, তাই না? এবার একটা মানুষ পৃথিবীতে পাপ করলো, পাপে তার ভর্তি, মসজিদে গেল, মসজিদে যাওয়ার পরে রাতে হোক দিনে হোক যে কোনো জায়গায় দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা যালামনা আনফুসানা রব্বানা লা তুযিগ কুলুবানা। বাচ্চা কাচ্চা হয় না, রব্বির হাবলি মিনাস সালিহিন। আপনার পবিত্র আল কোরআনে যত জায়গায় বান্দাকে আল্লাহ ডাকতে বলেছে, বান্দা তুমি ডাকো, পাপ করেছো আমাকে ডাকো, অসুখে পড়েছো আমাকে ডাকো, ঋণগ্রস্ত আমাকে ডাকো, খেতে পাও না আমাকে ডাকো, নিঃসন্তান বাচ্চা হয় না আমাকে ডাকো, যত জায়গায় অভিযোগ তোমার রয়েছে প্রত্যেক অভিযোগের জায়গাতে আমাকে আল্লাহ বলে ডাকলে যতটা আমি আল্লাহ খুশি হই তার থেকে বেশি আমাকে রব বলে ডাকলে খুশি হই। ওই জন্য পবিত্র আল কোরআনে প্রত্যেকটা দুয়ার আগে রব্বানা আতিনা, রব্বানা যালামনা, রব্বানা হাবলি রব্বানা লা তুজিগ কুলুবানা, প্রত্যেক জায়গাতে রব, এক জায়গাতে আল্লাহ বলেনি আমাকে তুমি আল্লাহ বলে ডাকো। আবার সাহেব ঠিক বলছি তো? প্রত্যেক জায়গাতে আল্লাহ রব দিয়ে রেখেছে। রব এমন একটা শব্দ, এইটার ব্যাখ্যা করলে তফসির ইবনে কাসির, তফসিরে মারিফুল কোরআন, এইগুলো যা ব্যাখ্যা করেছে, যদি রবের ব্যাখ্যা করা যায় তো 2 ঘন্টা ধরে করা যাবে। রব কাকে বলে শুধু, তা আমি 2 মিনিটে বলে দিই সেটা। এক, রব বাংলা মানে যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দিয়ে দেন তিনি হচ্ছেন রব। যার যেখানে যতটা প্রয়োজন বিনা চাওয়াতে যিনি এমনিতেই দিয়ে দেন তিনি কে? রব। আর পাড়ার একটা বউয়ের বাচ্চা কাচ্চা হয় না, বাচ্চা কাচ্চা হচ্ছে না কোনো কারণে, তা তার বউটা শাশুড়ি দোয়া করছে, আল্লাহ আমার বৌমার একটা ছেলে দাও বা মেয়ে দাও, কিছু একটা দাও, দোয়া করছে। বৌমাটার আব্বাও দোয়া করছে, আল্লাহ আমার বেটি 13 বছর বিয়ে হয়ে গেল, তুমি একটা বেটা দাও বা বেটি কিছু একটা দাও। স্বামীও দোয়া করছে, আল্লাহ আমার স্ত্রীর একটা কিছু দাও, তুমি কিছু একটা দাও, ছেলে মেয়ে, দোয়া করছে। দোয়া করতে করতে এক পর্যায়ে ছেলেই হলো ধরে নেন, ছেলে হলো, মেয়েই হলো ধরে নেন, ছেলে না মেয়ে হলো। আচ্ছা, যারা আমরা এখানে আছি সোশ্যাল মিডিয়ার সঙ্গে সবাই যুক্ত, সবাই এটা জানি যে নেপালি যারা, অর্থাৎ নেপালের যারা মানুষ, তাদের নাক কিন্তু এরকম চ্যাপ্টা প্রত্যেকের, ছেলে মেয়ে সবার। আর আপনি যদি নাইজেরিয়ান, এ তো আমাদের বলকা মাঠে আসে নাইজেরিয়ান যারা, একদম ভদভদে কালো আর সেই রকম লম্বা, ঠোঁটগুলো মোটা মোটা, মাথার চুলগুলো পাখির বাসার মতো, তাই না? আচ্ছা, এই নাইজেরিয়ানের মতো কোনো ছেলে যদি আমাদের ফলদি গ্রামে কারুর হয়, কোনো ভালো মেয়ে তার বিয়ে করতে যাবে? কোনো ভালো মেয়ে দেখলে তার পছন্দ করবে? থাক, আমি ওর সাথে বিয়ে করবো না, বলবেই, বলবে না? বলবে। আচ্ছা, আপনাকে যদি একটা নেপালি মেয়ে দেখানো হয়, যে মেয়েটার নাক এরকম চ্যাপ্টা, চোখগুলো ছোট ছোট ঘুঘুর বাসার মতো, যেমন নেপালিদের, এরকম কোনো মেয়ে বিয়ের জন্য দেখানো হচ্ছে, কেউ পছন্দ করবে সহজে? করবে না। এর নাম হচ্ছে রব। আল্লাহ বলছে ওকে নেপালে বানিয়েছি, ছেলে মেয়ে সবার নাক ভোঁতা। তোকে পশ্চিম বাংলায় বানিয়েছি একদম উঁচু, যাকে নাইজেরিয়ানে বানিয়েছি নারী পুরুষ সবাই কালো কুচকুচ কুচকুচ করছে, সেই রকম চেহারা তাদের। আমার নাম রব। আমি নিজে চোখে দেখে এসেছি গত বছরে, নিজে চোখে, আল্লাহর কসম। আমাদের এখানে যে কুকুরগুলো রাস্তাঘাটে ঘোরে, এই হাফ ইঞ্চি করে গায়ের পশম বা লোম তাদের হাফ ইঞ্চি করে, খুব জোর যদি হয়, তাই না? যারা এখানে বেড়াতে গেছে কাশ্মীরে, দার্জিলিং এ, হয়তো এসব ব্যাপারগুলো মাথায় ছিল না বলে দেখিনি। আমি নিজে দার্জিলিং কাশ্মীরে গিয়ে দেখে এসেছি, ওখানকার কুকুরের গায়ের লোম এতটা করে বড়, এখনই আপনি সার্চ করুন কাশ্মীরের ছাগল গরু, কাশ্মীরের কুকুর, দার্জিলিং এর কুকুর সার্চ করুন মোবাইলে, গুগলে, এত বড় বড় তাদের গায়ের লোম। তা মনে মনে ভাবছি যে এটা কি ব্যাপার, আমাদের কুকুর এরকম আর এখানকার কুকুর এরকম কেন? সেদিন বুঝতে পেরেছি আল্লাহ তোমার নাম রব, সত্যি তোমার প্রশংসা না করে কোনো উপায় নেই। পশ্চিম বাংলাতে বরফ পড়ে না, মারাত্মক কোনো ঠান্ডা পড়ে না, ওই জন্য যতটা ঠান্ডা সে সহ্য করতে পারবে ততটা পর্যাপ্ত পরিমাণে তুমি কম্বলের মতো পশম দিয়ে তাদের গাগুলো সাজিয়ে দিয়েছ। কিন্তু দার্জিলিংয়ে বরফ পড়ে যায়, কাশ্মীরে বরফ পড়ে, মালিক তার বাড়িতে লেপ কম্বলের ভিতরে শুয়ে থাকবে, রাস্তাঘাটে কোথায় সে বাস করবে, কুকুর নিজস্ব তার বসবাস ভূমি নেই। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে কম্বলের মতো করে তার শরীরের লোমগুলো সব সেটিং করে দিয়েছে, যাতে ফাঁকা আসমানের তলায় বরফ পড়লেও এর কোনো অসুবিধা না হয়। এ সেটিং করে দিয়েছে আগে থেকে। ওই যে যেতে গেলাম, ওই তো হাজবাই ছিল আমার সঙ্গে, ওই কি বলে সুন্দরবন গিয়েছিলাম। সুন্দরবনে গিয়ে আমরা দুদিন ছিলাম ওখানে, ওই ও তো আমাদের সঙ্গে ছিল, তাই না? হ্যাঁ, সব আমরা এক টিম সুন্দরবনে গিয়েছিলাম বেড়াতে গত বছরে। গিয়ে দেখছি কোটি কোটি রকমের গাছ, গাছে ভর্তি সুন্দরবন, কিন্তু একটাও আমের গাছ নেই, বেলের গাছ একটাও নেই, সবেদার গাছ নেই, আতার গাছ নেই, জামরুলের গাছ নেই, আগাছা গাছ, গাছ প্রচুর। তা মনে মনে ভাবছি যে এখানে গাছ নেই কেন, নিশ্চয় কোনো ব্যাপার আছে। ফলের গাছ তো কিছু থাকবে, একটা খেজুরের গাছও তো থাকবে, কোনো ফলের গাছ নেই। মনে মনে ভাবলাম তোমার নাম যে রব, তুমি কোরআনে বলে দিয়েছো। কাঁঠাল যে কি করে রং দিয়ে পাকিয়ে খেতে হয় এটা তো হনুমান জানে না, জানে? জানে না। আম কোন আমের আচার করতে হয় আর কোনটা পাকিয়ে খেতে হয় বেশ জুত করে, এটা তো বানর বুঝবে না ব্যাপারটা, বুঝবে? বুঝবে না, বুঝবে? বুঝবে না। পেয়ারা গাছে হলে জড়ি দিয়ে প্লাস্টিক দিয়ে বাঁধলে খুব বড় হয়, এটা তো হরিণও বুঝবে না। ওই জন্য ওখানে কোনো ফলের গাছ নেই। যত ফলের গাছ ফলদি গ্রামে, ইসুবাটি, খড়কি, গোপালপুর, বান্দা পেয়ারা খাবে আর আমার প্রশংসা করবে, লিচু খাবে আমার প্রশংসা করবে, কদবেল খাবে আমার প্রশংসা করবে, আঙুর খাবে আমার প্রশংসা করবে। যেখানে মানুষ বসবাস করে সেখানে যত ফলের গাছ আগাছা দিয়ে সাজিয়েছো তুমি, তার নাম সুন্দরবন, এর নাম রব। রব রব যে কেমন এটা আপনাকে দেখা। আর একটা কথা বলি শুধু। আচ্ছা, আমাদের মায়েরা বাড়িতে দেখবেন হাঁসের বাচ্চা তোলে মুরগির কোলে ডিম দিয়ে, তোলে না? তোলে না? তোলে। হ্যাঁ, 18 দিনে মুরগির বাচ্চার ডিম হয়, বাচ্চা হয়, আর 21 থেকে 28 দিনে হাঁসের বাচ্চার হয়। কিন্তু মেয়ে ছেলে একটু চালাকি করে ওই সব হাঁসের আর মুরগির ডিম একসাথে দেয়, দিয়ে তা খেয়ে খেয়ে সবার পিলে হয়, হয় না? হয়। ধরে নেন হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা একই দিনে উঠেছে, একই দিনে। আচ্ছা, হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা একসঙ্গে ঘুরছে। হাঁসের বাচ্চার বৈশিষ্ট্য কি? ও পুকুর দেখলে নেমে যাবে, নামবে না? নামবে। আচ্ছা, কোনোদিন আপনি দেখেছেন যে একই কোল থেকে মুরগির বাচ্চা উঠলো, হাঁসের বাচ্চা উঠলো, হাঁসের বাচ্চা পুকুরে যাচ্ছে বলে মুরগির বাচ্চাও চলে যাচ্ছে, পুকুরে গিয়ে সাঁতার কাটছে, দেখেছেন? জীবনেও নয়। কে শেখালো ওকে? কে বলে দিল যে তোর জন্য পুকুর শ্রেষ্ঠ? মুরগিকে কে বলে দিল তুই পাড়ে পাড়ে ঘুরবি? হাঁসের বাচ্চা কোনোদিন তার মাকে বলে, মা প্রথমে কি করে সাঁতার কাটবো, একটু সুইমিং পুলে প্রথমে ভর্তি করে দাও, জুত করে সাঁতার কাটাটা শিখি, তারপরে বড় কোনো পুকুরে গিয়ে লাফ মারবো, এরকম কোনো ব্যাপার আছে? ব্যাপার নেই। কে বলে দিল ওকে যে তোকে এইভাবে সাঁতার কাটতে হবে? মুরগিকে কে বলল হাঁসের বাচ্চার সঙ্গে পানিতে নামবি না? কে বলে দিল? কে? যে বলেছেন তিনি হচ্ছেন রব।